হ্যালো ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইংল্যান্ডের London শহর থেকে তিরিশ মিনিট দূরত্বে একটি পার্ক, যেটির নাম হচ্ছে Harlow টাউন পার্ক। এই Harlow টাউন পার্কে আপনি আসলে তার প্রাকৃতিক সৌন্দর্যের কারণে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। তাহলে চলুন দেরি না করে আমরা পুরো পার্কটি ঘুরে দেখি। আমি এখন দাঁড়িয়ে আছি Harlow টাউন পার্কের ঠিক শুরুর দিকে, অর্থাৎ আমি জাস্ট এই Harlow টাউন পার্কে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই Harlow টাউন পার্কে সবচেয়ে উঁচু যে জায়গাটি, সেই উঁচু জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এখন। এই উঁচু জায়গা থেকে আমি দেখানোর চেষ্টা করছি প্রাইমারিলি পুরো কিছু অংশ, পরবর্তীতে আমরা একটু একটু করে আমরা দেখার চেষ্টা করবো তার বিভিন্ন অংশ। ঠিক এই জায়গা থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আছে একটি লেক, এই লেকের পাশে আমরা যাব। আমি অনেক উপর থেকে ভিডিওটা করছি, যার কারণে দেখতে অনেক ছোট দেখাচ্ছে। এই লেক থেকে বের হয়ে এদিকে ঘোরা যায়, এদিকে আমরা ঘুরে পার্কের ভিতরে দিকে হাঁটতে পারবো। পাশাপাশি এটা হচ্ছে, এ ঠিক এই বরাবর হচ্ছে আমাদের স্টেশন Harlow town centre. এই Harlow town centre থেকে আপনি দুই মিনিটে হেঁটে রাস্তাটা পার হয়ে এইদিকে চলে আসতে পারবেন সোজাসুজি হেঁটে। তাহলে Harlow town centre থেকে আসাটা অনেক অত্যন্ত সহজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওই দিকটি, মূলত ওই দিকে মূলত মেইন রাস্তাটা Harlow টাউন পার্কে ঢুকতে গেলে ওই দিক থেকে মূলত ঢুকতে হয়। আর এটা হচ্ছে একটি ছোট্ট ফাঁড়ি রাস্তা, এদিকে ঢুকতে পারবেন, পায়ে হেঁটে আসতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি কার নিয়ে আসেন, আপনি যদি কোনো ক্যাবে করে আসেন কিংবা কার নিয়ে আসেন, আপনাকে ঢুকা লাগবে ওই দিক থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আজকের দিনটা অত্যন্ত সুন্দর। আপনারা কেন বলছি যে আপনি দেখতে পাচ্ছেন সূর্য আছে। সূর্য যদি থাকে এই হারলোতে যদি আসেন এবং এই টাউন পার্কে আসেন, আপনার অত্যন্ত ভালো লাগবে এই সূর্যের মধ্যে এই পুরো টাউন পার্কটা যদি আপনারা ঘুরে বেড়ান। এদিক থেকে আমি এতটুকুই খাবার শুনলাম। আমরা তারপরে চেষ্টা করব ওই দিকটাতে যাওয়ার। মূলত ওই দিকটাতে গেলে আমরা আরো সুন্দর কিছু জায়গা দেখতে পারবো। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনে যাব, সেখানে গিয়ে আমরা লেকটা প্রথমে দেখতে পাবো। আমরা প্রথমে লেকটা দেখার পরে ওখান থেকে আমরা একটি বলা যায় এক ধরনের কি বলে পশু পাখির অভয়ারণ্য, যেখানে অসংখ্য পশু পাখি কি বলে এটাকে, ঘোড়া সহ অনেক পশু পাখি দেখা যায়। আসলে আমি এগুলোর নামও জানি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা নাম জানার চেষ্টা করবেন। আর এদিক থেকে এটি দেখতে মূলত এদিক থেকে মূলত একটা জঙ্গলের মতো দেখা যায়। আমার কেমন জানি ভয় লাগে, একটু ভয় ভয় লাগে আসলে একা একা আসলে। আর এটি হচ্ছে মূলত লেক। এখানে অনেক দর্শনার্থীরা আসেন, ঘুরে বেড়ানোর চেষ্টা করেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু দর্শক, একজন কয়েকজন দর্শনার্থী আসছেন। এখানে আসলে আপনারা এখানে বসতে পারবেন। আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি। এখানে একটি বসার জায়গা আছে, আপনি এখানে বসে আপনার পরিবারকে নিয়ে আসলে আপনি এখানে বসতে পারবেন। এই যে এটি হচ্ছে আরেকটি রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা হাঁটতে পারবেন, ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর ফুল ফুল গাছ আছে। আর হাঁটার সময় প্রতিমধ্যে আপনারা অনেক ধরনের ফুল গাছ পেয়ে যাবেন এবং খুবই ভালো লাগবে আমার ধারণা। এই যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট রাস্তা, এই রাস্তা দিয়ে অনেকেই আসা যাওয়া করেন, কিন্তু দেখতে অনেক ভয় লাগে। আজকের দিনটা অনেক সুন্দর, কারণ আজকের দিনে রোদ আছে মাথার উপরে। এই রোদ থাকার কারণে এই পার্কের সৌন্দর্য তার পুরোটা আমাদেরকে বিলিয়ে দিয়েছে। এটি হচ্ছে আরেকটি বসার জায়গা, এখানে বসতে পারবেন। বসার পরে এখানে বসে বসে আপনারা এই লেকটা আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উপর থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। আপনি এখানে গড়িয়ে পড়া পানির দৃশ্য দেখে দেখে আপনি প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি পাখি, খুবই সুন্দর পাখি। আপনি যদি চান পাখির সাথে কথা বলতে পারবেন, জাস্ট যদি মনে করেন আপনি আপনার মতো করে। পাখি তার ভাষায় কথা বলবে, আপনি আপনার ভাষায় কথা বলবেন। আর আপনি যদি কবি হয়ে থাকেন, কবি কবি ভাবনা আপনার ভিতরে থাকে বা আপনি লেখালেখির অভিজ্ঞতা থাকে এক কথায়, তাহলে আপনি কিন্তু ভালো কিছু লিখতে পারবেন। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে আপনি অনেক কিছু লিখতে পারবেন। আল্লাহ তাআলা কি সুন্দর করে এই পৃথিবীটাকে সাজিয়েছেন। আপনি যদি রোমান্টিক কবি হয়ে থাকেন বা রোমান্টিক কবিতা লেখার অভ্যাস থাকে আপনার, আপনি কিন্তু রোমান্টিক কবিতাও লিখতে পারবেন আমার ধারণা। দেখতে পাচ্ছেন এটি মূলত আমরা মূলত এই দিক ঠিক এখান থেকে মূলত প্রথম ভিডিওটা করেছিলাম, ঠিক এই জায়গা থেকে। এটি হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা। আমরা ওখান থেকে চলে আসলাম এদিকে হেঁটে হেঁটে সোজাসুজি। আসার পরে আমরা প্রথমে লেকটা দেখছি, অত্যন্ত সুন্দর লেক। পাথর দিয়ে লেকটার সাইডগুলা সুন্দর করে সাজানো হয়েছে।
আমরা কিন্তু এদিক থেকে গিয়ে আমরা বামেও যেতে পারবো, আবার ডানেও যেতে পারবো। বামে কিছু দেখার সুন্দর দিক আছে আমরা, এবং সোজাসুজি গেলে আমরা কিছু কিছু পশু পাখি দেখতে পারবো। আমরা ঠিক সোজাসুজি যাওয়ার চেষ্টা করবো। তারপরে ওই দিক থেকে ঘুরে মূলত আমরা যেদিকে হারলো টাউন পার্কে ঢুকা লাগে গাড়ি নিয়ে, ঠিক ওই দিক থেকে আমরা বের হওয়ার চেষ্টা করবো। তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, কারণ ওইদিকে আমার বাসা, আমার বাসায় যাওয়াটা সহজ হয়ে যাবে। আমার বাচ্চা এখন ঘুমাচ্ছে, যতক্ষণ সে ঘুমাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখানো দেখাতে পারবো পুরো পার্কটি খুবই স্বাচ্ছন্দ্যে। দেখতে পাচ্ছেন পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে, এটা কতই না সুন্দর এই দৃশ্য। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি পাখি, সে বসে বসে কি বলবো তাহলে ভাব নিচ্ছে আসলে, কি বলবো আমার ভাষা নাই, আমি ঠিক মতো আসলে বলতে পারি না। আমার চোখটা ভালো আছে আলহামদুলিল্লাহ, আমি আমার এই চোখ দিয়ে আমি ভালো কিছু দেখতে পারি মাশাআল্লাহ, কিন্তু আমি ঠিক মতো বলতে পারি না। তো এই যে কিছু আমাদের বাংলাদেশে এটাকে বলা হয় ফেরিহাঁস, আপনারা পাতিহাঁস, পেরিহাঁস, আপনারা কি বলেন আমি জানি না। সিলেট অঞ্চলে পেরিহাঁস, পাতিহাঁস। আমি হবিগঞ্জ থেকে এসেছি, আমার বাড়ি হবিগঞ্জে বানিয়াচুং উপজেলায়। তো আমরা হবিগঞ্জে বানিয়াচুং উপজেলায় আমরা এটাকে বলি পেরিহাঁস, পাতিহাঁস। এই আপনি মূলত আপনি চাইলে আপনি ঠিক আমরা যে উঁচু টিলাতে ছিলাম ওই উঁচু টিলা থেকে এদিকে হেঁটে হেঁটে আপনি এদিকে এসে এসে হেঁটে হেঁটে এদিকে চলে আসতে পারবেন। এসে আপনি এই ব্রিজের উপর দিয়ে আপনি হেঁটে হেঁটে আবার ওইদিকে চলে যেতে পারবেন। তো আমরা ওই ব্রিজের দিকে আর যাচ্ছি না, আমরা ওইদিকে যেতে পারতাম, এটা অনেক সুন্দর জায়গা ছিল, আমরা এখানে বসতে পারতাম, বসার জায়গা ছিল। আমরা এদিকে গেলাম না, আমরা অন্যদিকে মুভ করে ফেলছি। কিছু জায়গা রেখে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিজে স্বয়ং নিজে এসে দেখবেন, এই জন্য কিছু দেখা জায়গা রেখে দিচ্ছি আপনাদের জন্য। আর আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আমার উচ্চারণ, বাচনভঙ্গি এবং কথা বলার স্টাইল এবং শুদ্ধ বাংলা বলার যে একটা অভিজ্ঞতা, এটা একেবারেই কম, আঞ্চলিকতা চলে আসে। বাট আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। আপনাদেরকে আমি শুধু দেখানোর চেষ্টা করছি কিছু জিনিস। এই যে রাজহাঁস, পেরিহাঁস বা পাতিহাঁস, রাজহাঁস নয় এগুলা, পেরি পেরিহাঁস, পাতিহাঁস, বাট রাজহাঁস হচ্ছে লম্বাগুলা, যে হাঁসগুলার গলা লম্বা হয় সাদা, এগুলা হচ্ছে রাজহাঁস। এদিক থেকে দেখানোর চেষ্টা করছি, এখানে আপনারা বসতে পারবেন। আপনারা চাইলে কিন্তু পরিবারের সব সদস্যকে নিয়ে এসে আপনারা একটা ছোট্টখাটো পার্টির আয়োজন করে ফেলতে পারবেন। আপনারা বাসা থেকে খাবার খাবার নিয়ে এসে আপনারা কি করতে পারবেন, এখানে বসে খেতে পারবেন।
এটি হচ্ছে আরেকটি দিক, এদিকে আমরা কিছু সুন্দর দিক, সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। আর ঠিক এইদিকে এই যে সোজাসুজি যে রাস্তাটা গেছে, এই রাস্তা, এটা থেকে আমরা যদি উপরে উঠে যাই তাহলে আমরা কিন্তু পশু পাখি দেখতে পারবো। ওখানে অনেক ধরনের পশু পাখি আছে। তো আমরা এদিকে না গিয়ে আমরা ঠিক এদিকে গিয়ে বাম দিকে মুভ করবো, তাহলে আমরা ওইদিকে দেখে আসতে পারবো। আর এখানের সৌন্দর্যটাও আমরা দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা চাইলে এখানেও বসতে পারেন, এখানে এসে আপনারা বসতে পারেন এবং আপনাদের জন্য ভালো হয় আপনি এই সামনের সামারের যদি আপনারা আসতে পারেন, বা এই অল্প এই কিছুদিনের মধ্যে যদি আপনারা এই টাউন পার্কে বেড়াতে আসতে চান তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। কারণ এখনের এখন বৃষ্টি নেই, আকাশে রোদ আছে, আপনারা খুব ভালো এনজয় করতে পারবেন আমার বিশ্বাস। কত ভালো লাগছে দেখেন তো, পাখিটা সে একা একা খেলাধুলা করছে। আপনারা নিঃসন্দেহে পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন, আমার বিশ্বাস। আমি শুনতে পাচ্ছি পাখির আওয়াজ, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। এখানে আরো একটি ছোট্ট লেক আছে, আপনাদের চাইলে এই ছোট্ট লেক, এটাকে লেক বলা যায় না, ছোট্ট পানির ধারা বলা যায়, বা এদিকে কিছু পানি আসা যাওয়া করে। তো এদিকে মূলত এই পার্কের পানিগুলো এদিকে নামে বোধ হয়, খুব সুন্দর, ওইদিকে হাঁটতে পারবেন। গত ঈদে আমরা পরিবারের সব সদস্যরা মিলে এখানে এসেছিলাম, আমার আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে নিয়ে আমরা এখানে এসেছিলাম। এসে একটা পার্টির আয়োজন করি এবং খুবই ভালো মুহূর্ত আমরা উপভোগ করি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু বসার জায়গা আছে, এখানেও আপনারা বসতে পারবেন। আপনারা যদি তিরিশ চল্লিশ জন বন্ধু বান্ধব মিলে আপনারা এখানে আসেন, এখানে এসেও কিন্তু আপনারা বসতে পারবেন। এই যে বসার জায়গা আছে, ওখানে এখানে বসে আপনারা বিভিন্ন পার্টির আয়োজন করতে পারবেন, বনভোজন বনভোজনের আয়োজন করতে পারবেন। আপনারা চাইলে এখানে বসতে পারেন, বসে আপনারা কিছু সময় পার করতে পারবেন। আর এখানে অনেক ফুল আছে, এদিকে হেঁটে যেতে পারবেন। এদিকেও কিছু ফুল গাছ আছে, আপনারা এদিকেও ঘুরে আসতে পারবেন। পাশাপাশি ঠিক এই রাস্তা দিয়ে বের হয়ে আপনি পার্ক থেকে ওইদিকে বেরিয়ে যেতে পারবেন।
আজকে খুবই সুন্দর রোদ আকাশে, খুবই ভালো লাগছে। বিশেষ করে আমার বাচ্চা, সে খুবই উপভোগ করছে আজকের এই রোদ। বাচ্চাদের জন্য রোদটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই ইংল্যান্ডে কিন্তু সাধারণত রোদ পাই না। আজকে যে রোদটা আমরা পেয়েছি এটা খুবই ভালো। ইভেন এই রোদে যদি আমরা একটু পুড়েও যেতে পারি, আমাদের চামড়া যদি পুড়েও যায় তাহলেও আমাদের জন্য ভালো, কারণ সচরাচর এই রোদগুলা পাওয়া যায় না। আমরা চলে আসছি বলা যায় পশু পাখির অভয়ারণ্যে। এই হচ্ছে কিছু পশু পাখির আবাসস্থল। এখানে তারা সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। একটা গাড়ি আসছে একটু, হ্যাঁ। তো আমি জানি না এটা এটার নাম কি, আপনারা হয়তো চিনতে পারবেন। দেখেন তো আপনারা চিনতে পারেন কিনা। আমার পশু পাখি সম্পর্কে ধারণা একেবারেই কম। এখানে ছোট্ট একটি পাখি দেখা যাচ্ছে, তারপরে আরো একটা পাখি, এটা বোধহয় ঘোড়া। দেখি তো একটু, হ্যাঁ এটা ঘোড়া, হ্যাঁ নিশ্চিত সেটাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঘোড়া। তারপরে এই এভাবে এদিক থেকে অনেক দূরে গেছে, আপনারা একের পর এক দেখতে পারবেন। আমি চেষ্টা করবো কিছুটা অংশ দেখানোর। এটা বোধহয় ছাগল ছানা নাকি, দেখতে ছাগল ছানার মতো, বাট তা এর শরীরের চামড়াগুলো একটু ভিন্ন। এটার নাম কি আমি জানি না আসলে, বাট দেখতে ছাগলের মতো। এই যে এটাও আমাদের বাংলাদেশের ছাগলের মতো দেখতে, ধরে নিলাম ছাগলই। আপনারা যেটা জানেন এটার একটা নাম দিয়ে দিন। আর যদি সুযোগ থাকে আপনারা কমেন্ট বক্সে এই পশু পাখিগুলোর নাম বলে দেবেন, কি কি আপনারা দেখতে পেয়েছেন আজকের এই ভিডিওতে পশু পাখির নামগুলা। আমি এটাকে বলছি ছাগল, আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। তারপরে আমরা সামনে আরো কিছু ঘোড়া আছে, আরো এগুলো দেখানোর চেষ্টা করব। অনেক দর্শনার্থীরা এসেছেন দেখার জন্য, অনেকেই তাদের পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসেন ঘুরতে, কারণ এটা Harlow town park থেকে দুই মিনিট হেঁটে যাওয়া যায়। এই দুই মিনিটে যদি এক জায়গায় হেঁটে যাওয়া যায়, বাচ্চাদেরকে নিয়ে ঘোরা যায়, তাহলে কেন নয়? এখানে ঘুরতে আসলে আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য অনেক ভালো। অনেক বাচ্চারা এখানে এসেছে, বাচ্চাদের অনেক দর্শনার্থীরা। এই যে আরো কিছু পশু পাখি, তারপরে এটি হচ্ছে একটি মাঠ, এই অনেক বড় একটি মাঠ। এখানে আপনি চাইলে দৌড়াদৌড়ি করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। যদি আপনি ফুটবল নিয়ে আসেন তাহলে ফুটবল খেলতে পারবেন বন্ধু বান্ধবদেরকে নিয়ে, কিংবা ব্যাট বল নিয়ে আসলে ক্রিকেটও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে। এখানে বাচ্চারা খেলাধুলা করে, এই যে দেখতে পাচ্ছেন তার পরিবারের সদস্যরা সবাই দাঁড়িয়ে আছে। প্রচুর বাতাস দেখা যাচ্ছে, আহ বাতাসের কারণে ঠিক মতো কথা বলা যাচ্ছে না। এখানে দোলনা আছে, বাচ্চাদেরকে নিয়ে আপনি দোলনায় দোলনা চড়তে পারেন। মোটামুটি ভালোই। আপনাদের পরিবারকে নিয়ে যদি মনে করেন সপ্তাহ শেষে উইকেন্ডে আপনারা যদি মনে করেন London শহর থেকে একবার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তাহলে আপনারা আধা ঘন্টা দূরত্বে ঠিক হারলো টাউন পার্কে চলে আসতে পারেন। আপনারা গুগলে যদি সার্চ দেন Harlow Town Park, আপনারা ডিটেলস পেয়ে যাবেন। London থেকে আসতে তিরিশ মিনিট লাগে কারে ড্রাইভ করে। তো আমরা এদিক থেকে বের হয়ে আমরা চলে যাব টাউন পার্কের ঠিক অপর প্রান্তে। সেখানে আরো সুন্দর সুন্দর দিক আছে দেখানোর। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আপনার আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, খুবই সুন্দর। পানি গড়িয়ে যাওয়ার দৃশ্যগুলো খুবই সুন্দর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কয়েকজন একসাথে বসে আড্ডা দেওয়ার মতো একটি জায়গা। আমাদের আমি শাহজালাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, তো ওখানে একটি চত্বর ছিল, তার নাম হচ্ছে লুতা চত্বর। সেই সাত কয়েকজন লুথা মিলে তারা সেখানে এটাকে লুতা বানিয়ে লুতা চত্বর বানিয়েছিল। তো সবাই হাসতাম আমরা। এভাবে একটি জায়গায় বসার নাম জায়গা ছিল যেটির নাম ছিল লুতা চত্বর। এই লুতা চত্বরে বসে কতই না আমরা আড্ডা দিয়েছি, খুবই ভালো লাগতো। আহ এই এই চেয়ার এখানে দেখতে পাচ্ছেন আরো একটি জায়গা, এখানে আপনি বসে বসে আপনার কিছু সময় পার করতে পারবেন, খুবই ভালো লাগবো ভালো লাগবে। এটার নাম হচ্ছে সেন্সরি গার্ডেন, ছোট্ট একটি গার্ডেন। এখানে আপনারা চাইলে বসে অনেকক্ষণ আড্ডা দিতে পারবেন কিংবা ভাবনার জগতে হারিয়ে যেতে পারবেন প্রিয় মানুষকে নিয়ে। আমরা এখন এদিকে হেঁটে একটু উপরে উঠব। এটি হচ্ছে পার্কিং, আপনারা চাইলে ঠিক এখানে পার্ক করতে পারবেন। ঠিক এটি হচ্ছে বার, এখানে আসার সাথে সাথে আপনারা এদিকে পার্ক করবেন, পার্ক করে গাড়ি রেখে তারপরে আপনারা ডানে কিংবা বামে ঘুরতে যেতে পারেন। তো আমরা প্রথমে ডান দিকে চলে যাচ্ছি।
এদিকে বেয়ে বেয়ে আমরা উপর দিকে উঠবো। আপনারা বলতে পারবেন এটার নামটা কি? হয়ে গেছে, ও উপরে বেয়ে বেয়ে উঠে উপরে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর, খুবই চতুর চালাক। আমরা হাঁটতে হাঁটতে উপরে চলে আসলাম। এদিকে আপনারা ঘুরে ঘুরতে যেতে পারেন, ঠিক এদিকেও আপনারা পুরো পার্কে আরেকটি অংশ ঘুরতে যেতে পারেন। আমার আমি একটু টায়ার্ড হয়ে যাচ্ছি আসলে হাঁটতে হাঁটতে। এদিকে আপনারা ঘুরতে যেতে পারেন। আমি মূলত এখন ডান দিকে আছি, ডান দিকেও মূলত অনেকগুলো রাস্তা আছে, এদিকে যেতে পারেন। আর এদিক থেকে তো আমি হেঁটেই আসলাম। ঠিক এদিকে যাওয়ার পরে সামনে কার পার্কিং, আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিং স্পেস। এই যে এটা হচ্ছে পার্কিং স্পেস। আমরা এখন এদিকে হেঁটে হেঁটে যাব, গিয়ে আমরা কিছু জায়গা দেখানোর চেষ্টা করব। খুবই রৌদ্রোজ্জ্বল দিন, খুবই সুন্দর। পরিবারের সদস্যরা অনেকে আসেন পরিবারের পরিবারকে নিয়ে কিছু সময় পার করতে। আজকে মূলত উইকেন্ড না, যার কারণে দর্শনার্থীরা একেবারেই কম। তারপরে আপনারা এদিকেও হাঁটতে যেতে পারেন। এটি আরেকটি রাস্তা, এটা একটু নিচু জায়গা, এদিকে হাঁটলে অনেক দূরে চলে যেতে পারবেন। আমি ওইদিকে যাই নাই, অনেক দূরে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আপনারা এদিকটা তো হেঁটে হেঁটে মূলত লেফটে যেতে পারবেন। আমরা এদিকে দেখানোর চেষ্টা করছি একটি জায়গা, এদিকে না, আমরা একটু ওই দিক থেকে মুভ করি, আমরা এদিকে পরে আসবো আমরা, কারণ এদিক থেকে এসে আমরা এদিকে আমার বাসায় ফিরে যাব। তো ওইদিকে আমরা না গিয়ে আমরা সরি হ্যালো এদিকে আমরা যাব, গিয়ে আমরা একটু মুভ করব, মুভ করি মূলত আমরা বাসায় ফিরে আসবো এবং এতটুকু দেখানোর চেষ্টা করবো। বাকিগুলো আপনারা এসে এক্সপ্লোর করবেন, আপনারা ঘোরাফেরা করবেন, আপনারা দেখবেন। ছোট বাচ্চা, আমার বাচ্চা বাচ্চা দেখে দেখে খুবই হ্যাপি।
এই যে এটি হচ্ছে কার পার্ক। মূলত এই কার পার্ক থেকে আপনারা এদিকে ডানে চলে আসতে পারেন, এসে মূলত এদিকে আপনারা মুভ করতে পারবেন। ঠিক এদিকে আসার পরে আপনাদেরকে সুন্দর একটি জায়গা দেখানোর চেষ্টা করবো, আপনারা জাস্ট দেখার চেষ্টা করেন। এই ব্রিজটা আমি পার হচ্ছি, ব্রিজের নিচ দিয়ে আরেকটা রাস্তা গিয়েছে, এদিকে আপনারা অন্য আরেকটা দিকে ঘুরতে যেতে পারেন। এটা দেখতে পাচ্ছেন ব্রিজের ঠিক ওইদিকে আরেকটা রাস্তা। আমি মূলত ব্রিজের উপরে। আর সাথে থাকেন আর কয়েক সেকেন্ড, আরও একটি সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করবো, সেটি হচ্ছে আরও একটি বিনোদনের জায়গা। এখানে আপনারা পরিবার পরিজনকে নিয়ে আপনারা ভালো কিছু মুহূর্ত কাটাতে পারবেন। সো এখানে আজকের মতো শেষ আমাদের এই হারলো টাউন পার্কের জার্নি। আপনারা আসবেন হারলো টাউন পার্কে ঘুরতে, এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।